একদিন সবই স্বপ্ন পূরণ হবে, কিন্তু আমি সেই পূরণ হওয়া স্বপ্নগুলো দেখার জন্য হয়তো আর থাকবো না। আমি নিজেকে নিয়ে ততটাও চিন্তা করি না যতটা চিন্তা আমি আমার সন্তানদের নিয়ে করি। আমি চলে গেলে তারা কিভাবে থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another new blog. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই তো কই মাছ রান্না করা শেষ, আর এখন রান্না করব মুরগির মাংস আলু দিয়ে। তো যাই হোক, আজকের দিনটা ছিল খুবই একটা সুন্দর দিন। বাহিরে শীতের মধ্যেও যখন রোদ থাকে তখন কিন্তু খুবই ভালো লাগে। আর শীতের মধ্যে কিন্তু একটু কাজ করতে সবারই সমস্যা হয়। তো যাই হোক, তারপরও মেয়েদের তো আর কোথাও বসে থাকা নেই, তাদেরকে তো কাজ করতেই হয়। তো যাই হোক, আজকে কিন্তু বিশেষ একটা দিন ছিল, যার কারণে আজকে রান্না করেছি মুরগির মাংস। যেহেতু নূর মুরগির মাংস খেতে চাচ্ছিল, তো ওর জন্যই বিশেষ করে রান্না করা। তো খুব তাড়াহুড়া করে রান্না বান্না করছিলাম, যদি নূর উঠে যায়, তো উঠে গেলে তো খুবই কান্নাকাটি করে, একদমই কাজ করতে দেয় না। তো যাই হোক, এখন মুরগির মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আর তার ভিতরে এখন আলু দিয়ে দিয়েছি। যেহেতু আমার বাসায় সবাই কিন্তু আলুটা খুব বেশি পছন্দ করে, তো যার কারণে আলুটা দিয়ে দেওয়া। তো এরপরে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। তো ব্রয়লার মুরগি কিন্তু যত ভালো কষানো যায় অতটাই বেশি মজা হয়, আর ভেজে রান্না করলে সবচেয়ে বেশি মজা হয়। আর আমি তো আজকে সময় পাইনি, যার কারণে এরকমই রান্না করে নিয়েছি। তো দুপুরে রান্নাবান্না করতে করতে আপনাদের সাথে একটা গল্প বলি। আমি যখন খুব ছোট ছিলাম তখন আমি কিন্তু মুরগির মাংসের চেয়ে আলুটা খুব বেশি পছন্দ করতাম, মাংসের ভিতরে যে আলুটা দেওয়া হয়। তো আমার জন্য কিন্তু সবসময় আমার মা মুরগিতে আসলে আলুটা বেশি দিত। তো যাই হোক, এখন কিন্তু আমাদের দিন শেষ, এখন আমাদের বাচ্চাদের দিন। ওরাও কিন্তু মুরগির মাংসের চেয়ে আলুটা খেতে বেশি পছন্দ করে, যার কারণে আলুটা আমাকে দিতেই হয়। তো যাই হোক, এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, মুরগির মাংসটাও নামিয়ে নিয়েছি, আর কই মাছটা ওদিকে ভাজা হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন কিছু শসা কেটে নিব। তো আজকে যেহেতু সালাদ বানাবো একটু চিন্তা করেছি, তো একটু শসা একটু টমেটো এগুলো না কাটলেই তো নয়, তো কেটে নিচ্ছি সব কিছু। এদিকে দেখেন আমার চাকুতে একেবারেই ধার নেই, যার কারণে আমার টমেটো কাটতে খুবই কষ্ট হচ্ছিল। এরপরে কিন্তু আমি বটি দিয়ে কেটে নিয়েছিলাম সম্পূর্ণ আসলে জিনিসগুলো। তো এরপরে আমি এখন এগুলো কুচিয়ে সালাদ বানাবো, যার কারণে কিছু ধনে পাতা আর কিছু কাঁচামরিচও কেটে নিয়েছি। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ রান্নাবান্না কমপ্লিট। এদিকে গুছিয়ে রেখে নূরের বাবা আসার সময় কিছু কলা নিয়ে এসেছিলো, তো এখন সেগুলো একটু গুছিয়ে রেখে দেবো, যেহেতু নূরকে কলা খাওয়াই, এটা আমার বাসায় প্রতিদিনই থাকে। তো এরপর আমি চলে গিয়েছিলাম আমার ব্যালকনিতে। অনেক দিন বাড়িতে থাকার পরে যখন আমি বাড়িতে গিয়েছিলাম, এই গাছটার বীজ রোপণ করে গিয়েছিলাম। তো এসে দেখি গাছটায় ফুলও হয়েছে, খুব ভালো লাগছিল। আর একদিক থেকে খুব খারাপ লাগছে যে এই বাসাটা ছেড়ে দিতে হবে আমাকে, তো এই গাছটা তো আমি সাথে নিতে পারবো না, তো এটা ভেবেও খুব খারাপ লাগছে। আর এই দিকে দেখেন একটা গাছে অনেক ময়লা পড়ে আছে, যেহেতু আমি কিন্তু বাড়িতে ছিলাম না, আমি বাড়িতে গিয়েছিলাম, বাসায় ছিলাম না যেহেতু, তো গাছগুলোর কিন্তু সেরকম পরিচর্যা করার মতো কেউ ছিল না। তো যাই হোক, এদিকে সব কিছু গুছিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন সন্ধ্যার সময় আজকে বাসায় বানিয়ে নিয়েছিলাম বিফ মোমো, তো সেটা দিয়ে আজকে নাস্তাটা করে নিচ্ছি। আর আমার আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। জানি না আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক আর একটা কমেন্টস আর একটা শেয়ার করে যাবেন। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্টস শেয়ার করেন না। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেকে নিরাপদে রাখবেন। আল্লাহ হাফিজ।